অনেক বড় সাহস হচ্ছে তো গো, না? অনেক সাহস না তো গো? হাই দাঁড়াইছে মেনে, সাহস দেখা, সাহস দেখা, আমরা সাহস দেখা। তোরা মানুষ মারতে পারবি, যা ইচ্ছা তাই করতে পারবি, শুধু আমরা কইলেই দোষ। আমার বাপে বয়ান দিছে, লাগলে আমি সাক্ষী দিব। দেহি তুই কি করস। টাইম নাই, তোর মতো এরকম অনেক মজনু আসছে আর গেছে। শোন পোলা, তুই তোর নিজের সময় আর আমার মাথা দুটো এক লগে খাবি না। জাফর,
আপনার তো ভাগ্য ভালো যে ভাই আপনার পিছে ঘুরে, ভাই চাইলে আপনি কিন্তু তুলে যেত।
তোমার ভাইয়ের এসব সুকর্মের কথা অনেক আগে দিকে শুনছি আমি, এর লেগেই কইতাছি কত ফুলের মতো পবিত্র পোলা পায় নাইলো, কিছুই হইলো না। আর এসব বাতিল মালের তো প্রশ্নই উঠে না। টাইম নাই আমার, যা হেন থেকে।
তোর টাইম না থাকলে কি হইব? আমার তো মেলা টাইম, যত সময় লাগুক যতদিন লাগুক আমার ভালোবাসাই ছাড়ুম। একদিন এই বাতিল মাল রে তোর ভালোবাসতে হইব।
দেখা যাইবো। ভাই তো ডুইবা গেছে, আরে সাহায্য করেন। আরে যতটা খাটাস মনে করছিলাম এতটাও খাটাস না।
ভিতরটা কখনো দেওয়ার চেষ্টা করছস? দেখলি না বুঝতি।
এখন থেকে তাহলে দেখুম নে।
কুত্তা বিলার মতো পড়েছিলি, সেখান থেকে তোরা উঠে এনে মানুষ করছি। তার খাস যার পরশ, তার ফোন কেমনে কাটতে হয় সেইটা তোর কাছ থেকে আমার শিখতে হইব।
লিডার কি কইতাছেন আপনি এসব কথা?
যা কইতাছি একদম ঠিক কইতাছি। ওই একটা প্রেমে পড়ে তুই আমার ভুলে গেছস, এর মধ্যে ডুইবা থাকলে হইব।
আর একবার যদি বাজে কথা কস একদম খায়া ফেলাম। আমি তোর পোষা কুত্তা হইতে পারি, হয় না হয় জান আমার, আমার জানে হাত দিলে ভুলে যাবো তুই কে, ভুলে যাবো তুই আমার লিডার।
ও ভাবি,
ওরা যে আমার ভাবি ডাকলো, আমার কিন্তু খুব ভালো লাগতেছে।
আর আমার ডাবল ভালো লাগতেছে, মনে হইতেছে আজকে আমাকে বিয়া।
তোর মতো মাস্তানের সাথে আমার বাপে আমার বিয়ে দিব নাকি?
তোর বাপের রে আজকে সাইজ করে লমু, আজকে কি অনে সাইজ করে লমু। ল।
বুঝলাম তুই প্রেমে পড়ে তোর চোখে একটা পর্দা পড়ছে, তুই কানু কি কম শুনোস? তুই জানোস না ও একটা আকামের রাজা।
আমি সবই জানি। আচ্ছা তুমি কও, এই প্রেম ভালোবাসা কি দেখে শোনা হয়? ও টুস করে হয়ে যায়। আমি ওরকম টুস করে ওরে ভালোবেসে ফেলছি আপা। তুমি এখন একটু মাইনা নাও না মাগো। আমি তোমার একমাত্র মাইয়া না আব্বা, তুমি আমার ভালোবাসার মানুষটারে মাইনা নাও। আমি তোমার ছাড়া থাকতে চাই না আব্বা। আমি চাই তুমি আমাকে ওই ভালোবাসা মাইনা নাও, যাতে আমি তুমি আর ওমর একসাথে থাকতে পারি।
ঘোড়ায় করে যাবো, আয়।
আজকের পর থেকে ওমর কারো দিকে তাকানোর সাহস পাইবো না। চল চল।
তুই এটা কি করলি তারা?
তুমি কইছিলাম না আমি থাকতে তার কেউ একটা ফুলের টোকাও দিতে পারবো না।
তোর কিচ্ছু হইব না।